এক সাহাবী নবীজির কাছে আসছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাপ মার মৃত্যুর পরে বাপ মার সাথে সৎ ব্যবহার করার কোনো পদ্ধতি বাকি আছে কি? নবীজির নাম অবশ্যই বাকি আছে। পাঁচ কাজ করবা। কয় কাজ? এক নম্বর, আসসালাতু আলাইহিমা, মা এবং বাবার জন্য তুমি দোয়া করবা। যেই সন্তান নামাজও পড়ে না, স্বাভাবিকভাবে এই সন্তান বাপ মার জন্য দোয়াও করে না। কথা ঠিক না ঠিক? আর যেই সন্তান নামাজ পড়ে অন্তত বাপ মার জন্য সে দোয়া করে। কিভাবে দোয়া করে? পাঁচ ওয়াক্ত নামাজের পরই মসজিদের ইমাম সাহেব হাত তোলেন, আর এমন কোন ইমাম নাই যে ইমাম হাত তোলার পর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা এই দোয়াটা পড়ে না, এমন কোন ইমাম নাই। আমার ভাইরা, আমরা কিন্তু প্রত্যেকে চাই যে আমার মা বাবা আমার উপরে খুশি থাকুক। দুনিয়াতে থাকার অবস্থায় যেমন খুশি থাকুক চাই, দুনিয়া থেকে বিদায় হওয়ার পরেও আমার বাপ মা আমার উপর খুশি থাকুক এটা চাই। এই জন্য আল্লাহ রসুল বলেন, তোমার বাপ মা কবরে শুয়ে আছে, তোমার উপরে পাঁচটা হক এই হাদিস থেকে বোঝা যায়। এক নম্বর হক হচ্ছে আসসালাতু আলাইহিমা, তাদের জন্য দোয়া করবা। আরেক হাদিসে নবীজি বলেন, ইযা মাতাল ইনসান ইনকাতাআ আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। মানুষ যখন মৃত্যুবরণ করে তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। যাদের মা বাবা কবরে আছেন তাদের নিজস্ব নেক আমল বন্ধ না চালু? বলুন, বন্ধ না চালু? বন্ধ হয়ে গেছে। আল্লাহ রাসূল বলেন, তিন প্রকার আমল মানুষ মৃত্যুবরণ করার পর পাইতে থাকে। এর মধ্যে এক প্রকার হচ্ছে তার সন্তান যদি দোয়া করে, সন্তানের দোয়া মা বাবা কবর থেকে পাইতে থাকে। এই জন্য যাদের মা বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, দোয়া করবো তো ইনশাআল্লাহ। কোন ভাষায় দোয়া করব আল্লাহ তাআলা সেটাও কিন্তু শিখাই দিয়েছে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমাদের রব, আমার মা এবং বাবাকে এমন ভাবে রহমতের চাদরে ঢেকে দিয়ে যেভাবে আমার শৈশবে তারা আমাকে রহমতের চাদরে ঢেকে দিয়েছিল। এমন একটা সময় কিন্তু আমাদের প্রত্যেকেরই ছিল, আমাদের বয়স যখন 1 মাস, 2 মাস, 3 মাস, 1 বছর, 2 বছর, আমাদের নিজেদের কিছু করার মতো ক্ষমতা ছিল না। পেশাব করতাম, পায়খানা করতাম, এই পেশাব পায়খানার মধ্যে গড়াগড়ি করতাম। কখনো নিজের পেশাব, নিজের পায়খানা নিজের আঙ্গুল দিয়ে মুখে দিয়ে খাইতাম। আমাদের নিজস্ব কোনো বুদ্ধি ছিল না। একমাত্র আমার মা, আমার বাবা, বিশেষ করে মা, ওই সব অবস্থায় কি পরিমাণ ধৈর্য এবং দয়া আর মায়ার আচরণ করেছেন একজন ভুক্তভোগী মা ছাড়া কেউ বুঝবে না।
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আমাদের রব, আমার মা এবং বাবার সাথে কবরের দেশে এমন রহমতের আচরণ করেন, আমার শৈশবে আমার মা আমার সাথে যে রহমতের আচরণ করেছিল। এই জন্য এক নম্বর হচ্ছে প্রতিটি সন্তানের কর্তব্য মা বাবা কবর দেশে আছে তাদের জন্য দোয়া করা। নম্বর 2, আল ইস্তিগফারু লাহুমা। আমরা প্রত্যেকেই মানুষ এবং আমাদের প্রত্যেকেরই কম বেশ গুনাহ আছে। আমার মা বাবা কবর দেশে, তারা যখন দুনিয়াতে বেঁচে ছিলেন, তারা যদি কোনো গুনাহ করে থাকেন, এই গুনাহের কারণে কবরে যদি আযাব হয়, আল্লাহর রাসূল বলেন তোমার দায়িত্ব হচ্ছে বাপ মার জন্য আল্লাহর কাছে গুনাহ মাফ চাও, আল্লাহ আমার মা বাবার গুনাহ ক্ষমা করে দাও। এটা হচ্ছে সন্তানের 2 নম্বর দায়িত্ব। 3 নম্বর আল্লাহ রাসূল বলেন ওয়া ইনফাযু আহদিহিমা, মা বাবা মারা গেছে, এখন লাশ জানাজা উপস্থিত, সন্তানের পক্ষ থেকে বলা হয় আমার মা আমার বাবা দুনিয়াতে বেঁচে থাকতে আপনাদের সাথে লেনদেন করেছে, কারো যদি দেনা পাওনা থাকে আমাদের কাছ থেকে বুঝিয়ে নিন। এমন বলে কি বলে না? এটা বলা দায়িত্ব, কিন্তু এতটুকু বলাই শুধু যথেষ্ট নয়। এরপরে মা এবং বাবার পক্ষ থেকে যদি দেনা পাওনা থাকে এটা পরিশোধ করে দেওয়া, এটা হচ্ছে সন্তানের আসল কর্তব্য। এমন যেন না হয় জানাজার মাঠে তো আমি বললাম যে আমার বাবার কাছে কেউ টাকা পয়সা থাকলে, পাওনা থাকলে, আমার মায়ের কাছে কেউ টাকা পয়সা পাওনা থাকলে বলবেন আমরা পরিশোধ করে দেব, কিন্তু দেখা গেল আমার বাবার কাছে অমুকে তমুকে পাওনা ছিল, আমার কাছে আসলে আমি দেখে দেয় আমার বড় ভাইয়ের কথা, বড় ভাই দেখা দেয় ছোট ভাইয়ের কথা, ছোট ভাই দেখা দেয় মেজো ভাইয়ের কথা, কেউ টাকা পয়সা দিতে রাজি না। এমনও সন্তান আছে না না? এই জন্য আল্লাহ রসুল বলেন সন্তানের জন্য মা বাবার মৃত্যুর পরে 3 নম্বর কর্তব্য হচ্ছে সন্তান বাপ মার রেখে যাওয়া ঋণগুলো পরিশোধ করবে। আমার ভাইয়েরা, মা বাবা মারা গেলে স্বাভাবিক নিয়মেই আমি সন্তান মা বাবার সম্পদগুলো আমি ভোগ করি। আল্লাহ তাআলার হুকুম, বাবার সম্পদ তুমি পাইবা নিষেধ নাই, কিন্তু বাবার সম্পদ ভোগ করার পাশাপাশি বাবার যে ঋণগুলো ছিল, চাই ব্যবসায়ী ঋণ হোক অন্য কোনো ঋণ হোক, এই ঋণগুলো পরিশোধ করা এটা বাপ মার হক। বাপ মা কবরে আছে, আমি সন্তান হিসেবে এই হকগুলো পূরণ করতে হবে। কয়টা গেল? 3টা। 4 নম্বর, ওয়া ইনফাযু আহদিহিমা, মা বাবা যদি কোনো ওসিয়ত করে গিয়ে থাকে, ওসিয়ত কি? ওসিয়ত হচ্ছে আমার মৃত্যুর পরে অমুক জায়গায় এই টাকাটা দিয়ে দিও, অমুকখানে এই জিনিসটা খরচ করো, এই যে বৈধ কাজে যদি ওসিয়ত করে গিয়ে থাকে, সন্তানের কর্তব্য হচ্ছে মা বাবার এই ওসিয়তকে পূরণ করা। ওইটা হলো 4টা।
5 নম্বর, ওয়াসিলাতুর রহিম আল্লাতী লা তুসালু ইল্লা বিহিমা। দুনিয়াতে মা বাবা থাকতে মা এবং বাবার সাথে যত আত্মীয়তার সম্পর্ক ছিল, মায়ের সাথে খালা, মায়ের সাথে মামা, মায়ের সাথে নানা নানি, এরকম যে সকল আত্মীয় স্বজন ছিল, বাবার সাথে বাবার বোন ফুফু, বাবার ভাই চাচা, বাবার বন্ধু বান্ধব, তাদের সাথে যাদের উঠা বসা ছিল, সম্পর্ক ছিল, মহব্বত ছিল, আল্লাহর রাসূল বলেন তাদের সাথে বাপ মার খাতিরে মহব্বতের সম্পর্ক রাখা, তাদের সাথে সুসম্পর্ক রাখা, এটা হচ্ছে বাপ মার সাথে সদ্ব্যবহার করার বাপ মার একটা হক। তাহলে বলুন তো, কারো বাপ মা মারা গেছে, হক শেষ না বাকি আছে? তাহলে বাপ মার 5 নম্বর হক, বাপ মার মৃত্যুর পরে বাপ মার আত্মীয় যারা ছিলেন, বন্ধু বান্ধব যারা ছিলেন, আপনজন যারা ছিলেন, তাদের সাথে যাদের ভালো সম্পর্ক ছিল, সন্তানের কর্তব্য হচ্ছে তাদের সেই সম্পর্কগুলোকে বজায় রাখা এবং তাদের সাথে সেই আচরণ করা যে আচরণ মা এবং বাবার সাথে করত। 6 নম্বর, ওয়া ইকরামু সাদিকিহিমা, বাপ মার বন্ধু, বাপ মার বান্ধবী। আমার মায়ের সাথে একজনের বন্ধুত্ব সম্পর্ক ছিল, আমার বাবার সাথে একজন বন্ধুত্বের সম্পর্ক ছিল, তারা আত্মীয় স্বজন নয়, কিন্তু বাবার বন্ধু মায়ের বান্ধবী। আল্লাহ রসুল বলেন, তুমি সন্তান হিসাবে তোমার মায়ের বান্ধবী, তোমার বাবার বন্ধুর সাথে সম্মানজনক আচরণ করা, এটা তোমার দায়িত্ব। ওইটা হলো 6টা। 7 নম্বর, মাঝে মধ্যে মা এবং বাবার কবর জিয়ারত করা। ওইটা হলো বাপ মার কবর জিয়ারত করা, এটা হচ্ছে 7 নম্বর দায়িত্ব। প্রত্যেকটা সুসন্তান, ভদ্র সন্তান, মা বাবার আসল সন্তান যদি হয়, তাহলে অবশ্যই অবশ্যই এই দুনিয়াতে বেঁচে থাকার 7 হক, দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে 7 হক, মোট কয় হক? 14 হক। এটা প্রত্যেক সন্তানের জন্য কর্তব্য এবং বাস্তবায়ন করা দরকার। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, আইয়ুল আমালি আফজালু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে পছন্দের আমল এবং বান্দার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ আমল কি? আল্লাহ রাসূল বলেন, আস-সালাতু আলা মিকাতিহা, সময় মতো 5 ওয়াক্ত নামাজ পড়া, এটা হচ্ছে বান্দার উপরে আল্লাহ তাআলার প্রথম হক এবং সবচেয়ে শ্রেষ্ঠ আমল। সাহাবী প্রশ্ন করলেন, সুম্মা আইয়ুন, হে আল্লাহর রাসূল, তারপরে কি? নবীজি বলেন, বিররুল ওয়ালিদাইন, মা এবং বাবার সাথে সদ্ব্যবহার করা। নবীজি আবার প্রশ্ন করলেন, সুম্মা আইয়ুন, হুজুর এরপরে কি? নবীজি বলেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ করা। এইভাবে 2 নম্বর স্তরে আল্লাহ তাআলার হুকুমের পরেই মা এবং বাবার সাথে সদ্ব্যবহারের কথা আল্লাহ বলেছেন।
এক সাহাবী প্রশ্ন করলেন, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমার সৎ ব্যবহার পাওয়ার সবচেয়ে বেশি হক কে রাখে? আল্লাহর রাসূল বলেন, উম্মুকা, তোমার মা। সাহাবী আবারও প্রশ্ন করলেন, সুম্মা মান, হুজুর তারপরে কে? নবীজি বললেন, উম্মুকা, তোমার মা। সাহাবী আবারও প্রশ্ন করলেন, সুম্মা মান, তারপরে কে? নবীজি বললেন, উম্মুকা, তোমার মা। সাহাবী আবারও প্রশ্ন করলেন, সুম্মা মান, হুজুর তারপরে কে? নবীজি বললেন, আবুকা, তোমার বাবা। বলুন মায়ের কথা কয়বার? জোরে বলুন, মায়ের কথা কয়বার? বাবার কথা কয়বার? একবার। এর কারণ প্রত্যেকটা মা তার জীবনে সন্তানের জন্য এমন তিনটা কষ্ট করেছে যে কষ্ট পৃথিবীর কোনো বাবা করতে পারে না। আল্লাহ কোরআনে বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যা কিছু করো আর না করো, মা বাবার সাথে সৎ ব্যবহার করবে, বিশেষ করে তোমার মায়ের সাথে সৎ ব্যবহার করবে। এর কারণ হলো তোমার মা তিনটা কষ্ট এমন করেছে, পৃথিবীর কোনো ভুক্তভোগী বাবা এই কষ্টগুলো করতে পারবে না। এক নম্বর, হামালাতহু উম্মুহু কুরহা, প্রতিটি মা তার সন্তানকে বড় কষ্ট করে গর্ভে ধারণ করেছে। এই গর্ভে ধারণ করার কষ্ট যে কত বড় কষ্ট, মা না হলে কেউ কল্পনাও করতে পারে না। ওয়াওয়াযাতহু কুরহা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা মা দুই নম্বর কষ্ট করেছে, সন্তানকে বড় কষ্টের সাথে দুনিয়াতে ভূমিষ্ঠ করেছে। এই কষ্ট, ভূমিষ্ঠ হওয়ার কষ্ট, ভূমিষ্ঠ করার কষ্ট, এটা প্রসব বেদনার কষ্ট, এমন কষ্ট দুনিয়ার কোনো কষ্ট এর সমকক্ষ হতে পারে না। এই জন্য দেখবেন যখন মায়ের অর্থাৎ প্রসূতি যখন সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় হয়, তখন আস্তে আস্তে মুখটা শুকায় আসে। যখন সন্তান প্রসব হওয়ার জন্য হাসপাতালে কিংবা ক্লিনিকে যেখানে নিয়ে যাওয়া হয়, এর আগে চুপে চুপে মায়ের কাছ থেকে বিদায় নেয়, বাবার কাছ থেকে বিদায় নেয়, স্বামীর কাছ থেকে বিদায় নেয়। মনের মধ্যে এমন একটা ভাব চলে আসে যে না জানে এই সন্তান প্রসবের সময় আমার দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে হবে। বলুন, পৃথিবীতে কোনো মানুষের জীবনে সন্তান প্রসবের সময় ছাড়া কখনো কি এমন কল্পনা কারো জীবনে আসে? যারা বাবা হয়েছেন, যারা মা হয়েছেন, তারা বুঝবেন সন্তান প্রসবের সময় একজন মায়ের কি পরিমাণ কষ্ট, এছাড়া কেউ বুঝবে না।
দুনিয়ার সকল মানুষের কাছ থেকে মা ধীরে ধীরে বিদায় গ্রহণ করে। সন্তান যখন মায়ের পেটে চলে আসে, আর সন্তান পেটে আসার পর থেকেই মায়ের কষ্ট হওয়া শুরু হয়। এমন কষ্ট শুরু হয়, মা খেতে পারে না, মাঝে মধ্যে পেটে ব্যথা হয়, পেটের মধ্যে যাতনা হয়। সংসারে কেউ বোঝে না, কেউ জানে না, একমাত্র মা জানে। সারাদিন সংসারে কাম কাজ করার পর সন্ধ্যা হওয়ার পর মা যখন খেতে বসেছেন, সামনে ভাত নিয়ে বসলেন, এমন সময় দেখা গেল পেটের মধ্যে আর সেই সন্তানটা 5 মাসের সন্তান, 7 মাসের সন্তান, পেটের ভিতরে মাকে লাথি মেরেছে, গুঁতা মেরেছে। এমন হয় কি হয় না? জোরে বলুন, হয় কি হয় না? তখন মা কারো কাছে বলতে পারে না সন্তানের পেটের ব্যথা, মায়ের পেটের ভিতরে যে লাথি মেরেছে সেই লাথির ব্যথা। আস্তে আস্তে মা প্লেটটা রেখে চোখের পানি ছেড়ে নির্জনে চলে যায়। এই কষ্ট আমরা যারা বাবা হয়েছি কিছুটা বুঝি, যারা মা হয়েছে তারা পুরোপুরি বুঝি। মা এবং বাবা ছাড়া পৃথিবীর কেউ এই কষ্ট বুঝতে পারে না। আমার ভাইরা, এই জন্য আল্লাহ বলছেন গুরুত্বের সাথে, হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা। প্রত্যেকটা মা দুইটা কষ্ট এমন করে, এক নম্বর হচ্ছে গর্ভধারণের কষ্ট, দুই নম্বর হচ্ছে প্রসব বেদনার কষ্ট। এরপরে আল্লাহ বলেন ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পর কমপক্ষে 6 মাস, 1 বছর, 2 বছর পর্যন্ত একজন মা তার বুকের দুধ সন্তানকে খাওয়ায়। সন্তানকে যখন দুধ খাওয়ায়, এটা একটা কষ্ট। মা তখন যা মনে চায় তা খাইতে পারে না, জাল খাইতে পারে না, মন মতো একটা খাবার খাইতে পারে না। মন মতো খাবার খাইলে ওই দুধের মধ্যে এফেক্ট পড়বে, বাচ্চার কষ্ট হবে, বাচ্চার অসুবিধা হবে, বাচ্চার পেটে সমস্যা হবে। দেখবেন মা যা মনে চায় তা খাইতে পারে না, যেটা সুস্বাদু জিনিস এটা খাওয়া তার জন্য নিষেধ। এই যে কষ্টগুলো করে, এটা একমাত্র করে কার জন্য? সন্তানের জন্য। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা সাবধান সাবধান, প্রতিটি মা তার সন্তানের জন্য তিন কষ্ট এমন করে কোনো বাবা করে না, কোনো মানুষ করে না। এই জন্য কখনো যেন এই দুঃখিনী মাকে কষ্ট না দেয়। এই জন্য আমাদের যাদের মা বেঁচে আছে, বাবা বেঁচে আছে, আমরা বড় ভাগ্যবান যে আল্লাহ তাআলা আমাদের জান্নাতকে এখনো বাঁচিয়ে রেখেছেন। এই জন্য আমাদের প্রত্যেকের কর্তব্য হচ্ছে যাদের মা বাবা বেঁচে আছে 7 হক আদায় করে বাপ মাকে খুশি করা। আর যাদের মা বাবা কবর দেশের বাসিন্দা হয়ে গেছে, বাকি 7 হক আদায় করে মা বাবার হক পুরা করা। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আপনাদেরকে সকলকে মা বাবার হকগুলো যথাযথভাবে পূরণ করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।